মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও সিলেট জেলাকে বন্যা দুর্গত এলাকা হিসেবে ঘোষণা ও দ্রুত ত্রাণ সরবরাহের দাবি জানিয়েছেন কুয়েতে বসবাসরত বৃহত্তর সিলেট অঞ্চলের প্রবাসীরা। কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকন জানান, রোববার কুয়েত সিটির রাজবাড়ী রেস্টুরেন্টে বৃহত্তর সিলেট কুয়েত প্রবাসীদের উদ্যোগে আয়োজিত এক সভায় এ দাবি জানান তারা। আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সিলেট বিভাগ প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েতের সভাপতি আবু সাইদ কুতুবুদ্দিন। সুনামগঞ্জ মানব কল্যাণ সমিতি কুয়েতের সাধারণ সম্পাদক সুরুক মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের উপদেষ্টা কাজী শফিক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সাধারণ সম্পাদক মুরাদুল হক চৌধুরী। এছাড়াও অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের উপদেষ্টা আলিমুদ্দিন, বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাধারণ সম্পাদক আ জুবেদ, ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতি কুয়েতের সাধারণ সম্পাদক আহাদ আম্বিয়া খোকন, জালালাবাদ অ্যাসোসিয়েশন ফরেনিয়ার শাখার আহ্বায়ক লোকমান জাহিদ, রাজনগর প্রবাসী ঐক্য পরিষদ কুয়েতের সাধারণ সম্পাদক আলাল আহমেদ, জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সহসভাপতি লিসু মিয়া সহ আরও অনেকে। আয়োজিত অনুষ্ঠানে বক্তারা দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেট অঞ্চলের মানুষের বারবার বন্যার পানিতে কেন এত দুর্ভোগ, এই বিষয়টি সরকারকে খতিয়ে দেখার অনুরোধ জানান। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের পর পুনরায় দু হাজার চব্বিশ সালের বন্যায় তলিয়ে গেছে বৃহত্তর সিলেট। এই অঞ্চলের চার জেলায় প্রশাসনের তথ্য মতে বিভাগে অন্তত ষোলো লাখ মানুষ পানিবন্দী রয়েছেন, আর আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ।